পঞ্চগড় জেলা সমিতি ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আপনারা নিশ্চয়ই জানেন, আজকের এই পঞ্চগড়ের সিনিয়র সিটিজেনশিপের উপস্থিতিতে, গণমানুষের উপস্থিতিতে আমরা আমাদের আমাদের সংবিধানের ফান্ডামেন্টাল হিউম্যান রাইট, যেটা আমাদের একটি মৌলিক অধিকারের মধ্যে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, অন্য তার মধ্যে অন্যতম হলো চিকিৎসা। আজকে আমাদের চোখের সামনে আমরা ধুকে ধুকে মরতে দেখেছি আমাদের বৃদ্ধ শিশু মারা। আজকে আমরা যারা অসুস্থ হই, সেই প্রত্যন্ত পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধা থেকে আমাদের সুচিকিৎসা পাওয়ার জন্য যখন রংপুর, ঢাকায় আমরা বিশেষায়িত হসপিটালে যেতে যাই, আমাদের রোগীরা, আমাদের স্বজনরা, আমাদের সুধীরা আমাদের দেখতে হয়েছে অ্যাম্বুলেন্সে, আমাদের গাড়িতেই তাদের মৃত্যুর স্মৃতি আমরা দেখেছি। আজকে আমরা স্বাধীনতার এত পরও আমরা পঞ্চগড় এক নম্বর আসন হলেও আমরা অনেক রাজনীতিবিদ আমাদের জন্ম নিয়েছে, অনেক পার্লামেন্টারিয়ান জন্ম নিয়েছে, অনেক মন্ত্রী জন্ম নিয়েছে, কিন্তু আমাদের এই মৌলিক স্বাস্থ্য সেবার উন্নতি হয়নি। সেই জন্য আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কোনো উপায় নেই। আজকে আমাদের আমাদের পার্শ্ববর্তী আমাদের চীন বন্ধু রাষ্ট্র যে আমাদের একশো এক হাজার শয্যা বিশিষ্ট যে হসপিটালটি বরাদ্দ রেখেছে, সেই বরাদ্দটি এবং উদ্বোধন হয়েছে, সেই প্রস্তাবনাটা যদি যেন আমাদের পঞ্চগড়ে যেন বাস্তবায়ন হয়। কারণ পঞ্চগড় থেকে ঢাকার দূরত্ব প্রায় পাঁচশো কিলোমিটার, রংপুর থেকে পঞ্চগড়ের দূরত্ব প্রায় দেড়শো কিলোমিটার। একটা মনুষ্য রোগী হৃৎপিণ্ড আক্রান্ত হয়ে যখন সুচিকিৎসার জন্য ছুটে যায়, তখন আমাদের এই কষ্ট আর্তনাদ আর সহ্য করতে পারি না। আজকের এই সংবাদকর্মী, গণমাধ্যম কর্মী বন্ধুদেরকে বলতে চাই, আপনারা সমাজের দর্পণ। আর্থসামাজিক উন্নয়নে যেমন পঞ্চগড়ের গুরুত্ব আছে, তেমন আমাদের এই এমন এই চিকিৎসার সেবা উন্নতির জন্য আমাদের চীনের যে প্রস্তাবিত এক হাজার শয্যা বিশিষ্ট হসপিটাল, এইটা জোর দাবি জানাচ্ছি, আকুতি জানাচ্ছি, যেটা অন্য কোথাও যাতে স্থাপন না হয়, পঞ্চগড়েই যাতে করা হয়। সেখানে আমার সব বক্তাগুলো বলে গেছেন, সেখানে অনেকেই উপকৃত হবে। আমাদের পঞ্চগড়ের গণমানুষ, গ্রামের মানুষ, সকলে মানুষ উপকৃত হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।